ও স্যার, ও স্যার, স্যার।
এই ষাঁড় ষাঁড় কি রে?
আর স্যার বলবেন না, একটা বন্ধু ফোন করেছিল, বলছে যে তোদের খালি ডেন্টিস্টদের কাছে যাওয়া মানেই রুট ক্যানেল করা, সবাই খালি নাকি রুট ক্যানেল করায়।
হুম। হুম। কে বলেছে? আমরা ডেন্টিস্টরা একটা দাঁতকে যখন আমরা দেখি, ক্লিনিক্যাল এক্সামিনেশনের পরে আমরা এক্স রে নিই। হোয়াইট জোন ডেন্টাল ক্লিনিকে আমরা এক্স রে নিয়ে দেখতে পারি, দেখে বলতে পারি যে দন্ত ক্ষয় বা ডেন্টাল কেরিজ যেটা হয়েছে সেটা এনামেল লেয়ার অবধি, না ডেন্টিন লেয়ার অবধি, না পাল্প অবধি। আরও যদি স্পেশালাইজড ডায়াগনস্টিক্স লাগে তাহলে আমাদের ইনহাউস সিবিসিটির মাধ্যমেও আমরা এই ডায়াগনোসিসটা করতে পারি। যদি কোনো দন্তক্ষয় ওপরের লেয়ার অর্থাৎ এনামেল অবধি থাকে তাহলে ডেন্টিস্টরা আমরা ফিলিং করে কাজ করতে পারি। যদি সেকেন্ড লেয়ার বা ডেন্টিন অবধি যদি ক্যাভিটিটা স্প্রেড হয়ে গিয়ে থাকে তাহলে আমরা অন্য কোনো পাল্প ক্যাপিং এজেন্ট মেটেরিয়াল দিয়েও ফিলিং করতে পারি। বা যদি ওই দন্তক্ষয়টা নার্ভ টাচ হয়ে থাকে এবং যদি তখন সেই ব্যথা হয় তাহলে আমরা ব্যথাবিহীনভাবে single sitting root canal treatment করতে পারি। সো তোমার বন্ধুকে বলো শীঘ্রই যাতে হোয়াইট জোন ডেন্টাল ক্লিনিকে যে কোনো চারটে সেন্টার, টালিগঞ্জ, বালিগঞ্জ, লেক কালীবাড়ি অথবা অজয়নগরে শিগগিরই অ্যাপয়েন্টমেন্ট নিতে।
তাহলে আমি এক্ষুনি যাচ্ছি স্যার।